নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? বিনা জিনা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমাদের আজকে বাগদা চিংড়ি বাজার থেকে নিয়ে এসেছিলো, সেটাকে আমি কেটে সুন্দর করে ধুয়ে একটা পাত্রে রেখে দিয়েছি। আর এদিকে আমি কেটে নিয়েছি সবজিগুলো। সবজির মধ্যে আছে সিম, কুমড়ো, আলু, টমেটো, গাজর। এগুলোকে আমি পিস পিস করে সুন্দর করে কেটে ভালো করে ধুয়ে নিয়ে আমি রেখে দিয়েছি জল সরানোর জন্য। আর এদিকে আমি কেটে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর কয়েক পিস রসুন, এগুলোকে কেটে রেখে দিয়েছি। আর এদিকে আমি বাগদা চিংড়িটাকে ভেজে একটা থালায় তুলেও নিয়েছি। কড়াইতে এখনও তেল থেকে গেছে। এবারে আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো রসুন গ্রেট করে নিয়েছিলাম সেটা। রসুনটা গ্রেট করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সবজিগুলো, যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলোকে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো সবজিগুলোকে দিয়ে আমি ভালো করে সাঁতাল দিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে আমি এটাকে ভালো করে সাঁতাল দিয়ে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কা কাটাটা, এটাকে দিয়েও ভালো করে সাঁতাল দিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দিলাম আদা গ্রেট করে রেখেছি সেই গ্রেট করা আদাটা আর একটা তেজপাতা কেটে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি ভালো করে সাঁতাল দিয়েছি। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। দিয়ে এটাকে ভালো করে ঢেকে রেখেছিলাম কিছু সময়ের জন্য। যেই টকবক করে তরকারিটা ফুটছে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। ঢাকনাটা খুলে নিয়ে এবারে আমি এর মধ্যে যে বাগদা চিংড়িটা ভেজে তুলে রেখেছিলাম সেগুলোকে আমি একটা একটা করে এর মধ্যে দিয়ে দিলাম। যে একটা একটা করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দিলাম জিরে মরিচ গুঁড়োটা। জিরে মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। একটু সময় ফুটিয়ে নেব। একটু সময় ফুটানো হয়েও গেছে। এবারে আমি দিয়ে দেবো কি, আমি একটা মশলা করে রেখেছিলাম, যে সিক্রেটটা আপনাদেরকে আমি এখনও জানাইনি, জানাবো একদিন অন্য ভিডিওয়ে। তো সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আমার তরকারি সম্পূর্ণ রেডি। আমি তরকারিটা নামিয়ে নেব। এবারে আমি এই তরকারিটা গরম ভাতের সঙ্গে খাবো। তো আপনারাও এভাবে বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখুন, বেশ সুন্দর লাগে এই তরকারিটা খেতে। আমার তো খুব ভালো লাগে। আর আপনাদের কার কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমার ভিডিও বানাতে বেশ ভালো লাগে।